কাশ্মীরের পেহেলগাঁও অতর্কিতে জঙ্গি হামলায় নিহত হয় ২৬ জন। সেই সকল সাধারণ মানুষের আত্মার শান্তি কামনার্থে প্রতিবাদ মিছিলে পায়ে পা মেলাল জেলা বিজেপির নেতৃত্ব। এদিন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে একটি মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে নেতৃত্ব দেন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মলয় মহাজনের। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, মুর্শিদাবাদ শহর রাজ্য এবং দেশের পরপর আক্রান্ত হচ্ছে হিন্দুরা, তাই হিন্দুদের একত্রিত হয়ে এবার পথে নামার দিন এসেছে। এই মিছিলে পায়ে পা মেলেন শত শত বিজেপি কর্মীরা। এদিন সন্ধ্যায় গর্জে উঠল মুর্শিদাবাদের বহরমপুর প্রতিবাদ মিছিলে বিজেপি।
এটা বাংলাদেশের কোনো ঘটনা নয়। এতদিন আমরা সরিলেন, পশ্চিমবঙ্গের লোক কোনোদিন ভাবেননি যে তারা এখানে একদিন উদ্বাস্তু হবেন, শরণার্থী হবেন। আজকে ভারতে পশ্চিমবঙ্গে আমরা সেই দৃশ্য দেখতে পেয়েছি। আজকে এক জেলার লোক অত্যাচারিত হয়ে অন্য জেলায় চলে যাচ্ছে। নদী পার হয়ে যখন মানুষ চলে যাচ্ছে সমস্ত কিছু ফেলে, তখন 1947-এর সেই পূর্ববঙ্গের দৃশ্য আমাদের সামনে আবার ভেসে উঠেছে। সেই দৃশ্য ফিকে হতে না হতে গতকালকে যে পেহেলগাঁওয়ের ঘটনা আমাদেরকে ভীষণভাবে নাড়া দিয়েছে। আগে অতীতে পুলওয়ামা ঘটেছে, এই ধরনের সন্ত্রাসবাদী হামলা ভারতবর্ষে বহু ঘটেছে। যে আগের বার তার পেছনে যাই থাকুক, এবার প্রকাশ্য উচ্চারণ এসেছে, তার ধর্ম পরিচয় কি প্রকাশ্যে উচ্চারণ হয়েছে, সামশেরগঞ্জে হয়েছে, পেহেলগাঁওতে হয়েছে। সুতরাং আজকের দিনে আর এটা নেই যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম নেই। আজকের দিনে যারা এখনো বলে সুতি সামশেরগঞ্জ থেকে পেহেলগাঁও, প্রতিটি দেশবাসীর মনে এতদিনকার যে প্রশ্ন এবং তার উত্তর যে সন্ত্রাসবাদের ধর্ম আছে কি নেই, সাম্প্রতিক এই ঘটনাগুলোতে প্রমাণিত যে সন্ত্রাসবাদের ধর্ম আছে। যদি সন্ত্রাসবাদের ধর্ম না থাকতো তাহলে সন্ত্রাসবাদ হত্যা করার আগে জিজ্ঞাসা করতো না তার ধর্ম পরিচয় কি। আমরা সামশেরগঞ্জে গিয়ে দেখেছি যে বেছে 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 বাড়িতে আগুন লাগানো হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে তার ধর্ম পরিচয় কি, এবং সেই অনুসারে তাদের প্রতি সেই রকম ব্যবহার হয়েছে। পিতা পুত্র হত্যা হয়েছে, হানিমুন করতে গিয়ে অত্যন্ত নিদারুণ মর্মান্তিকভাবে তার আত্মবলিদান হয়েছে। এবং প্রত্যেকটি ঘটনাতেই সে একই প্রশ্ন, ওরা হিন্দু না মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন।
এটা ভারতবর্ষে সন্ত্রাসবাদ ছিল, হত্যালীলা হয়েছে, কিন্তু যেটা ছিল না, জিজ্ঞাসা করে করে হত্যা করা, এইটা আগামী দিনের জন্য অত্যন্ত অত্যন্ত ভয়ঙ্কর ইঙ্গিত। সেই কারণে আজকে আমরা সমস্ত নাগরিক মণ্ডলীর কাছে আমাদের একটাই আবেদন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এই সন্ত্রাসবাদ নামক যে অপশক্তি, তাদেরকে পরাস্ত করতে হবে। সুস্থ সমাজের জন্য, দেশের জন্য, সভ্যতার জন্য তাদেরকে পরাস্ত করতে হবে। আর যদি আমরা করতে না পারি, তাহলে আমরা পরবর্তী প্রজন্মের কাছে আমাদের অনেক অনেক অপরাধ থেকে যাবে। আমরা পার্শ্ববর্তী বাংলাদেশে কয়েকদিন আগে দেখেছি, আমরা সেখান থেকে যদি কিছু শিখে থাকি, সামশেরগঞ্জ থেকে যদি শিখে থাকি, পেহেলগাঁও থেকে যদি আমরা শিখে থাকি, তাহলে সেই শিক্ষা হচ্ছে এটাই যে সন্ত্রাসবাদের ধর্ম আছে, সেই সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে, সেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে এবং জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই অপশক্তিকে নির্মূল করতে হবে।